বঙ্গবন্ধুকে হত্যা করেছে, করবে না তো কাকে করবে? আন্তর্জাতিক শক্তি। কত বড় দুঃসাহস তার, কত বড় দুঃসাহস! বাংলাদেশের মতো একটা ছোট্ট দেশ থেকে জন্ম নিয়ে 7ই মার্চের ভাষণ দিয়ে বাঙালি জাতিকে উদ্বুদ্ধ করে, যেই বাঙালি জাতি, এই আমার মুক্তিযোদ্ধা, আমার সাধারণ সম্পাদক আমার নির্মিকের বসে আছেন, আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে চাই, উনি যুদ্ধের আগে হয়তোবা দুই নালা এক নালা বন্দুকের বেশি কিছু দেখেনও নাই, দুই নালা এক নালা বন্দুকের বেশি কিছু দেখেনও নাই। কিন্তু বঙ্গবন্ধু যখন বললেন এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, তখন এই বাঙালি জাতি, এই বাঙালি যুবকরা বুকের রক্ত দেওয়ার জন্য যখন পাগল হয়ে গেল। আমি তখন অনেক ছোট, ক্লাস 3 থেকে 4-এ উঠেছি। আমি দেখেছি আমার বাবা আওয়ামী লীগের নেতা ছিলেন, আমার দাদা আওয়ামী লীগের নেতা ছিলেন, আমাদের বাড়িতে এই আওয়ামী লীগ প্রথম প্রতিষ্ঠা হয়েছিল নারায়ণগঞ্জের বাইতুল আমানে। আমি দেখেছি সেই দিন মুক্তিযোদ্ধারা আমার মাকে সালাম করছে আর বারবার একটা কথাই বলছে, ভাবি দোয়া করবেন আমরা যাতে জীবন দিতে পারি দেশের জন্য। আমি অবাক হচ্ছিলাম, এরা কি বলে? আমি বুঝতে পারছি তখনকার বাচ্চারা আমাদের এখনকার বাচ্চাদের মতো এত চালাক চতুর ছিল না, আমরা একটু স্টুপিড টাইপ ছিলাম। তা আমি বললাম, আম্মা। বললেন কি? আমি বললাম, এরা সবাই মরতে চাচ্ছে কেন? আমার মা উত্তর দিল, দেশের জন্য যুদ্ধ করবে। আলাম, স্বাধীনতা কি আম্মা? স্বাধীনতা মানে কি? আমার মা বললেন, স্বাধীনতা মানে শেখ মুজিব। আমি বললাম, ও, 75 সনের 15ই আগস্টে যখন বঙ্গবন্ধুকে হত্যা করা হলো, জাতির পিতাকে সপরিবারে হত্যা করা হলো, সেদিন আমার মাকে আবার জিজ্ঞেস করেছিলাম আমি সেপ্টেম্বর মাসের দিকে যে স্বাধীনতা মানে কি? আমার মা আস্তে করে মাথাটা নিচু করেছিলেন। আমি বললাম, আমাদের স্বাধীনতা কি মরে গেছে? আমার মা উত্তর দিতে পারেন নাই। তখন আমার বাবা জেলে ছিলেন। খন্দকার খুনি মোস্তাক আমার মাকে ফোন করেছিলেন। মোস্তাক আমার মাকে আমার বাসায় ফোন করেছিলেন, ফোনটা আমি রিসিভ করেছিলাম। বললেন আমার আব্বাকে দেওয়ার কথা। আমার আব্বা মাত্র ঢুকেছেন। 14ই আগস্ট রাতে শেখ কামাল ভাই সহ পুরা ঢাকা সমস্ত নেতৃবৃন্দ, আমার বড় ভাই নাসিম ওসমানের বিয়ে ছিল, সেখানে উপস্থিত ছিলেন এবং আমাদের নারায়ণগঞ্জের বাসায় যেতে চেয়েছিলেন। আমার বাবা মার সারা জীবনের দুঃখ কষ্ট, সেদিন যদি ওনারা নারায়ণগঞ্জে যেতেন তাহলে হয়তো ঘটনা অন্যরকম হতো, আসলেই হয়তো অন্যরকম হয়তো, হয়তো ওরা হত্যাকাণ্ড পরিচালনা করতে পারতো না, অথবা আমরা সহ মরতাম। আমার মনে হয় ওরা হত্যাকাণ্ড পরিচালনা করতে পারতো না। কিন্তু হঠাৎ করে কামাল ভাই ডিসিশন চেঞ্জ করে বললেন যে না, আমরা যদি যাই নাসিমের বাসর রাত হবে না। যাই হোক, আমার ভাই প্রথম রাতেই সমস্ত আমার মার গয়না নিয়ে সমস্ত গয়না দিয়ে দিলেন, যাও বেরিয়ে যাও। বিয়ের প্রথম রাতেই বেরিয়ে গেলেন 50 জন নারায়ণগঞ্জের ছেলেদের নিয়ে বঙ্গবন্ধু হত্যার বিচারের দাবিতে। আমার বাবাকে ফোন করা হলো। আমার মা, আমি বললাম আমার আব্বা বাসায় নেই। আমরা তো যারা পলিটিক্যাল ঘরের লোক আমরা অভ্যস্তই থাকি কি বলতে হবে। বললাম বাসায় নাই। আমার মা ফোনটা ধরলেন।
আমার মা ফোনটা ধরে বললেন, খন্দকার মোস্তাক আমার দাদার পয়সায় চলতো, খাইতে পড়তো একটা সময়, এই জন্য আমার মাকে খুব সমীহ করে কথা বলতো। বললো, আমার আব্বার কথা জোহাকে দে, ওকে বল কালকে মন্ত্রিসভায় শপথ করতে, আমি ওকে স্বরাষ্ট্রমন্ত্রী বানাবো। আমার মা সেদিন উত্তর দিয়েছেন, আল্লাহর নামে শপথ করে বলছি, আমি আমার মায়ের দিকে তাকিয়েছিলাম, আমার আব্বাও তাকিয়েছিলেন। আমার মা সেদিন ঘৃণা ভরে বলেছিলেন যে আমার স্বামী যদি আপনার মন্ত্রিসভায় শপথ গ্রহণ করে, প্রথমে চেষ্টা করব আমার স্বামীকে হত্যা করতে, যদি হত্যা করতে না পারি আমি নিজে আত্মহত্যা করব। তখন মোস্তাক, খুনি মোস্তাক বলেছিল, ওকে আর বাঁচাতে পারলাম না। আমার মা উত্তর দিয়েছিলেন, বঙ্গবন্ধুকেই তো মেরে ফেলেছিলেন, আর মানুষকে বাঁচিয়ে রেখে লাভ কি? তো আমরা সেই আওয়ামী পরিবারের, আমরা সবাই একটা পরিবার। এখন আপনারা আসেন, আমরা চাচ্ছিটা কি আর দেশে হচ্ছেটা কি? রাস্তা দিয়ে আস্তে আস্তে দেখলাম উন্নয়ন আর উন্নয়ন। আমার সাথে আমার দুইজন বন্ধু, একজন সুইজারল্যান্ড থেকে এসছে, একজন নেদারল্যান্ড থেকে এসছে, দেখে অবাক হয়ে গেল যে বাংলাদেশে এত পরিমাণ উন্নয়ন হয়েছে। সবাই দেখছে, সবাই বলছে, আমরা সবাই বলছি আওয়ামী লীগের ক্ষমতা আসতে হবে। কেন? আওয়ামী লীগের ঠেকা কি? প্রবলেম কি আওয়ামী লীগের? শেখ হাসিনা।